আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা কাজ করতেছি, একটা ক্লিক ফ্যান, একটা ব্র্যান্ডের অরিজিনাল ক্লিক, সাত বছর গ্যারান্টি। আপনারা যদি কেউ এই ক্লিক ফ্যান কেনেন তাহলে এটার পুরো ব্র্যান্ড তো একেবারে এর ভিতরে কোনো ঝামেলা নাই। এর ক্লিক আরও অনেক রকম আছে, সেটা ঝামেলা থাকতে পারে, কিন্তু এটা হলো ব্র্যান্ডের। যদি কেউ কখনো কেনেন দেখে শুনে কিনবেন। হুম, ইলেকট্রনিক্স মাল তো, এগুলো কিনতে গেলে একজন পরিচিত লোক নিয়ে গেলে ভালো হয় সবচেয়ে। যেমন দিলর ভাই চেনে, যার কারণে আমি দিলর বাইরে নিয়ে গেছি। কিন্তু আমরা দুইজনে এটা ফিটিং করতেছি, কোনো মিস্ত্রি না, আমরা কিন্তু মিস্ত্রি না। তারপর আমরা পারবো না এরকম না, আমরা আরো অনেক ফ্যান এরকম ফিটিং করছি। দেখেন এগুলো যে অরিজিনাল ফ্যান,
এখানে চলতেও আছে একটা ক্লিক ফ্যান উপরে আমাদের।
উপরে আমাদের ক্লিক ফ্যান চলতেছে তো, যার কারণে আমরা ক্লিক ফ্যানটা পছন্দ করছি। এটা অনেক ভালো মানের, বাতাস দেয় প্রচুর। এটা আমাদের বর্তমান প্রাইস একত্রিশশো টাকা নিচ্ছে আমাদের। এর আরও বিভিন্ন কোয়ালিটির আছে, এটা পঁয়ত্রিশশো আছে, সেটা আর একটু ভালো, সেটাও সাত বছর গ্যারান্টি, এটাও সাত বছর গ্যারান্টি, কিন্তু ওটা মনে হয় এক এম এল বেশি, এটা হচ্ছে চোদ্দ এম এল আর ওটা হচ্ছে পনেরো এম এল হবে এরকম। আপনারা যারা ফ্যান কিনবেন, ফ্যান দেখবেন, দেখে শুনে কেনাটাই উত্তম, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমাদের ফিটিংয়ে দেখেন কত সুন্দর করে ফিটিং করা, একটা রেগুলেটর থাকে এই জায়গায়, রেগুলেটর, একটা রেগুলেটর থাকবে। কাগজপত্র গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু দেওয়া আছে। এটা ঘাটে ঘাটে বসাইতে হবে, ঘাটে ঘাটে বসাইতে হলে হুম এটা নিজেরাই পারবেন। মিস্ত্রি শুধু শুধু পাঁচশো টাকা মিস্ত্রির দিয়ে লাভ আছে, নিজেরা নিজেরা করলে ফিটিং করলে সুন্দর। এখন হতে হবে সাশ্রয়ী হতে হবে আমাদের, আমাদের কাজ করতে হবে হিসাব করে টাকা বাঁচাইতে হবে। টাকা আর্ন করবেন যেরকম সেরকম বাঁচাইবেন, তখন দেখবেন আপনাদের সেভিং করতেও ভালো হবে। টাকা থাকলে না সেভিং করবেন, যদি খরচ দিয়ে করে ফেলেন তাহলে সেভিং করবেন কেমনে?
মাশাআল্লাহ আমাদের ফিটিং হয়ে গেছে। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।